নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি একটা ফলের দোকান দিয়েছি, এইখানে সব রকম ফল পাওয়া যায়। এইখানে এই যে দাদা বৌদি ফলের দোকান নাম দিয়েছি, আপনারা আসবেন, এখানে খুব কম দামে ফল পাওয়া যায়। প্রয়োজনে নাম্বার দেওয়া আছে। আপনাদের যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইবার করে।
ହେ ଆସିନାହିଁ କେବେ ରାତିଟିଏ, ଯୋଉ ରାତିରେ ତୁ ଆସିନାହୁଁ ସପନେ ମୋର।